আট বছর আগে বিচ্ছেদ হয়েছিল তাদের। এতদিন পর হাসপাতালে দেখা হতেই মেয়েটি হোঁচট খেয়ে পড়ে গিয়ে ভুল করে ছেলেটার অত্যন্ত সংবেদনশীল জায়গায় হাত লেগে যায়। ছেলেটা মুহূর্তেই জমে যায় আর মেয়েটির লজ্জায় কাঁপতে কাঁপতে বারবার ক্ষমা চাইতে থাকে। রাফি হেসে বলে, কিছু হয়নি, ভাবিস না। কিন্তু কথাটা শুনে মেয়েটি সাবা আরো অস্বস্তিতে পড়ে যায়। সঙ্গে সঙ্গে হাতে থাকা স্যালাইনের সুই খুলে বেরিয়ে যেতে থাকে। রাফি তাড়াহুড়ো করে তাকে বাসায় পৌঁছে দেওয়ার প্রস্তাব দেয়। দুজনে যখন হাসপাতালের গেটের কাছে পৌঁছায় তখন হঠাৎ সাবার বর্তমান প্রেমিক আরিফ সেখানে এসে দাঁড়ায়। আরিফকে দেখেই রাফির মুখে রং বদলে যায়, কারণ আরিফ হলো তার বহু বছরের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু। আরিফ সাবাকে জড়িয়ে ধরে। সেই দৃশ্য দেখে রাফির বুকের ভেতর যেন আগুন জ্বলে ওঠে। ভেতরে ভেতরে সে শপথ করে, সাবাকে আমি আবারও ফিরে পাবো, যেভাবেই হোক। কিন্তু কিছু করার আগেই সাবা আরিফকে নিয়ে তার পরিবারের সঙ্গে দেখা করতে চলে যায়। রাফির আগে ফুঁকতে ফুঁকতে মাঝপথে সাবার সামনে দাঁড়িয়ে পড়ে। আরিফকে চিনিস মাত্র এক বছর হলো, এত দ্রুত পরিবারে নিয়ে যাচ্ছিস, ওকে এতটাই বিশ্বাস করিস? সাবা বিরক্ত হয়ে তাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু রাফি তার হাত চেপে ধরে দেয়ালে ঠেসে রাখে। যতই সাবা থট বালুক, রাফি ছাড়ে না। এমন সময় শব্দ শুনে আরিফ এগিয়ে আসে। সাবা আতঙ্কে তাকিয়ে থাকে। রাফি সেটা দেখে মুচকি হেসে বলে, ও লজ্জা পাচ্ছে, একটু দূরে থাকিস। আরিফও কিছু না বলে সরে যায়। সাবা শেষে আরিফের পরিবারে পৌঁছায়, কিন্তু আরিফের মা প্রথম দেখাতেই তাকে নানাভাবে অপমান করতে থাকে। সাবা ভালো ব্যবহার করতে চাইলেও ভবিষ্যৎ শাশুড়ি ইচ্ছে করে তার হাতে গরম স্যুপ ঢেলে পুড়িয়ে দেয়। আরিফ সব দেখেও চুপ করে থাকে। তারপর শাশুড়ি নাটক করে অসুস্থতার ভান ধরে এবং সাবাকে ঘর থেকে বের করে দেয়। বুকে হাজার কষ্ট নিয়ে সাবা একা হাঁটতে থাকে অন্ধকার পথে। পেছন থেকে ধীরে ধীরে একটি গাড়ি তাকে অনুসরণ করে, রাফির গাড়ি। রাফি জানালা নামিয়ে বলে, গাড়িতে ওঠো। সাবা না তাকিয়ে হাঁটতেই থাকে। হঠাৎ রাফি গাড়ি থামিয়ে নেমে আসে। তার সামনে গিয়ে দাঁড়িয়ে নানা করে কিছু বলার আগেই সে এক ধাক্কায় সাবাকে কাঁধে তুলে নেয়। রাফি, আমাকে নামাও, পাগল নাকি তুমি? রাফি দৃঢ় গলায় বলে, চুপ, আজ তুমি একা বাড়ি ফিরবে না।